মহোদয়া তাকে দায়িত্ব দিয়েছেন যে উনি এখানে থেকে বিষয়টি যথাযথভাবে সুন্দরভাবে যেন বিষয়টি পরিবেশন করা হয় আমাদের কাজের শুরুতে আমরা প্রথমত যেটা করে থাকি আমরা এখানে স্থানীয় যারা আছেন একজন মুরব্বীকে আমরা সভাপতি নিয়োগ করে থাকি আমরা বাদী এবং বিবাদী দুই পক্ষের কেউ যেন কোনো ধরনের অহেতু কোনো উচ্শৃঙ্খলমূলক কোনো কথা যেন আমরা না বলি কারো কোনো ধরনের কথার প্রয়োজন হলে আমরা যাকে সভাপতি নিয়োগ করব তার অনুমতি নিয়ে অবশ্যই আমরা কথা বলবো আর আমরা যখন যাদের কাছে প্রশ্ন করব শুধু তারাই তখন জবাব দিবেন বিবাদী পক্ষ বললে তখন বাদী পক্ষ চুপ থাকবেন কারো কথার ভিতরে কিছু কোনো কিছু বলা যাবে না আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে আমাদের কাছে যে কেউ অভিযোগ দিতে পারেন যে কেউ কোনো সন্দেহ নাই সেটা আমরা যাচাই বাছাই করবে সত্যবিথ্যা যাচাই বাছাই করে আমরা কাগজপত্র দেখে আমরা সেটাকে নির্ধারণ করব। এটাই হচ্ছে আমাদের কথা তো আমরা আজকে একটি সভাপতি নিয়োগ করতে চাই আপনারা এখানে আছেন আপনারা ভিতর থেকে একজনকে যাকে একটা আপনারা ওনাকে তো ই করা হয়েছে আমরা ওনাকে আসতে জবান মুদি নেবো আমরা অবশ্য ওনাকে বাদ দিয়ে একটি একজনে মামা মুরব্বী আছেন না আচ্ছা মামা একটু সামনে আচ্ছা আচ্ছা সেটাই ভালো হবে হ্যাঁ দর্শক আপনারা এই মুহূর্তে দেখেছেন যে আমরা সভাপতি নিয়োগ করেছি বজলু মামা হ্যাঁ আমরা আপনার অনুমতি সাপেক্ষে আমরা এখানে যিনি বাদী লুৎফর লতা ওনার আম্মার কাছ থেকে আমরা কিছু কথা জবান নিতে চাই আমাদের ল্যান্ড এক্সপার্ট আছেন এখানে আমাদের পিছনে সাংবাদিক বাংলাদেশ সমাচার ইউনি আছেন চ্যামেরাই আছেন আমাদের মেঘনা থানার সাব ইন্সপেক্টর আছেন শ্যামুন ভাই আর পুলিশ ভাইরা আছেন জিয়া ভাই আছেন সবার উপস্থিতিতে আমরা এই যে আম্মা উনি অসুস্থ মানুষ ওনার মেডিকেল সার্টিফিকেট আছে আমরা দেখেছি আমার আপনি এই যে আপনার মেয়ে যে আমাদের কাছে অভিযোগ করেছেন আপনার সম্পত্তি আপনার ভাই লিখে নিয়েছে এই বিষয়টা কতটুক কি আপনি আমাদেরকে একটু বলবেন

আপনারা অনেকবারই দেখেছেন যে আমরা সমগ্র বাংলাদেশে যেভাবে সব সময় এই কার্যগুলো করে থাকি বাদী বিবাদী জবান নেই। এই যে আমার অসুস্থ মানুষ ওনার ভাই ওনাকে কাট করে দেওয়ার কথা বলে চাইগম দেওয়ার কথা বলে তাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে তার কাছ থেকে জমিটা লিখে নিয়েছে এবং তার বাড়ি ঘর দরজা যা কিছু আছে সবকিছু সে দখল করে রেখেছেন এটা এটাই শেষ নয় আমরা তার জবান মধ্যে নিয়েছি আমরা এখন এই মুহূর্তে বিবাদী পক্ষ যিনি আছেন আপনার বাবার নাম ভাই উনি ইন্তেকাল করেছেন তার ছেলেরা আছেন আমরা অবশ্যই তার ছেলে যিনি আছেন এখানে গার্ডিয়ান তার কাছ থেকে জবান মধ্যে আপনি আপনার আমাকে আছেন আচ্ছা এখানে আছেন আপনি আপনার নাম বলে আপনার বাবার নাম বলে এবার আপনি একটু বলেন যে এই যে এনে কি হয় আপনার ফুফু হয় আচ্ছা এই যে আপনার ফুফু যে অভিযোগটা করেছেন এটা কতটা সত্যটা আপনারা কি জানেন আপনারা আপনি সিদাম আপনার আম্মা মনে ভালো জানেন আম্মা কই আচ্ছা আম্মু আছে আচ্ছা আপনি কতটা জানেন এই বিষয়টা একটু বলবেন প্লিজ এটা আমার ফুফু জায়গা দিয়েছে আমার বাপের হুম বাপের দিয়েছে বাপে নিয়ে গেছে উপরে নিয়ে যায় দলিল দলিল করছে রেস্টুরি করছে ডিগর সিলরা উনি ছেলে ও ছিল আমার ওবাত গায় ছিল ঠিক আছে আমার গাগাও ছিল সবাই ছিল মানে গেরামের আরো কিছু কিছু লোক ছিল তো মাইরা নাই না জুরু জুরু নাই আমার বাপে এবাবে তো রে হয় নাই বলে না আপনি বলে যান আর কি বললেই তাই আর কি এটাই কথা মেম্বারশিপ কি রেজিস্ট্র সময় ছিলেন আচ্ছা আরেকটা জিজ্ঞাসা করি যে জমিটা রেজিস্ট্রি করে নিছে

কলঙ্ক এই বাড়িটা মানে তিনজনের নামে আমার বড় বোনের নামে আমার দুই ভাই যেটা মারা গেছে আমার বড় আমি সবার ছোট আমার বড় বোন তিনজনের নামে ছিল এই জায়গাটা জায়গাটা থাকে তো আমি বড়টা করছি কি আবার জায়গা বিক্রি করে নেই বিক্রি করে নিয়েছে টাকা